মহাতাপস মাওলানা রুমি রহমাতুল্লাহ ওনার রচিত মসনবীতে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন পীর মুর্শিদরূপে কেমন ব্যক্তিকে গ্রহণ করতে হবে। মাওলানা রুমি রহমাতুল্লাহ মসনবীতে স্পষ্ট ভাষায় বলেছেন, পীর মুর্শিদরূপে এমন মহান ব্যক্তিকে গ্রহণ করবে যিনি আধ্যাত্মিক সম্পদে সম্পদশালী এবং তোমাকে আল্লাহর দরবারে মকবুল হওয়ার যোগ্য রূপে গড়ে তুলতে পারেন। রুমি বলছেন, নিঃস্ব দরিদ্রের মেহমান হলে কোনো লাভ হয় না, বরং নিজের সম্পদ হারাতে হয়। এই সত্যের পরিপ্রেক্ষিতেই আধ্যাত্মশাস্ত্রের জ্ঞানীগুণীগণ বলেছেন, আধ্যাত্মিক আশ্রয় ও সাহায্য পাবার ক্ষেত্রেও দাতা ধনী ব্যক্তিগণের মেহমান হওয়া চাই, নিঃস্বদের নয়। পীর মুর্শিদ ধারণ ও বরণ করার ব্যাপারে অনেকে ভুল করে এবং পীরের খোঁজ করতে গিয়ে ধোকায় পড়ে যায়। যে পীর নিজেই রুহানিয়তের অভাব অভাবে নিঃস্ব, ঐরূপ পীরের বাহ্যিক চাকচিক্য অথবা জাদুমন্ত্র শ্রেণীর কার্যক্রম দেখে তার মুরিদ ও ভক্ত হয়ে বসে। সুতরাং সুস্পষ্টভাবে রুমি রহমাতুল্লাহ বলছেন, পীর মুর্শিদ ধারণ এবং বরণ করার ব্যাপারে এবং পীরের খোঁজ করতে গিয়ে ওই সব পীরের বাহ্যিক চাকচিক্য অথবা জাদুমন্ত্রে মুগ্ধ হলে চলবে না। অবশ্যই ওই পীরের আধ্যাত্মিকতা সম্পর্কে সঠিকভাবে অনুভব অনুধাবন করার পরেই তার কাছে নিজেকে বিলিয়ে দিতে হবে এবং তার চরণে আশ্রয় গ্রহণ করে চরম মুক্তির দেশে গমন করতে হবে।